হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে হাত বাড়াও গল্পের একটা নতুন কোয়েশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করার জন্য। কোয়েশ্চেনটা হলো, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছে? সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের হাত বাড়াও অধ্যায় লেখক অদ্ভুত এক জন্তুর পরিচয় দিয়েছেন। ঈষৎ কুয়াশাচ্ছন্ন শীতের সকাল, লেখক তখন রাজবাড়ির বাজারে বসেছিলেন। স্টেশনের রাস্তায় মিলিটারি ছাউনির পাশে লেখক সেই অদ্ভুত জন্তুটিকে কিন্তু দেখেছিলেন। পরিচিত জন্তুর সঙ্গে তার কোনো মিলই ছিল না। তার চোখগুলো ছিল জল জল। চার পায়ে ভর দিয়ে সেই জন্তুটি রাস্তা থেকে কিছু খুঁটে খুঁটে খাচ্ছিল। সামনে আসতেই লেখক বুঝতে পারে সেই জন্তুটি বরং আর কেউ নয়, সে ছিল একজন মানুষ। সময়টা ছিল পঞ্চাশের মন্বন্তরের। অনাহার ক্লিষ্ট এই মানব সন্তানের মধ্যে লেখক দুর্ভিক্ষ পীড়িত বাংলাকে প্রত্যক্ষ করেছিলেন। বিশ্বযুদ্ধ মন্বন্তরের করাল গ্রাসে অভুক্ত বাংলার বাংলাকে সাহায্য করার জন্য লেখক এক্ষেত্রে এই কথাটি বলেছেন। লেখক বলেছেন, সেই দুটি জ্বলন্ত চোখ শান্তি চায়। সেই শান্তি তখনই আসবে যখন চাষির গোলা ভরা ধান হবে, কারখানার প্রতিটি শ্রমিকের পেটে অন্ন জুটবে, কালোবাজারি বন্ধ হবে, মানুষসৃষ্ট দুর্ভিক্ষ রোধ করা যাবে, সর্বোপরি সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হবে। অনাহারজনিত মৃত্যু মিছিল বন্ধ করলেই তাকে সাহায্য করা হবে। বন্ধুগণ, এটাই ছিল সেই হাত বাড়াও গল্পের কোশ্চেনটা, আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। বাই।